আসসালামু আলাইকুম। তো আজকে আবার এক নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে মেন সুইচের পাশে কিভাবে একটি single mcb connection করবেন, তা কিন্তু আমি এই ভিডিওতে সহজে দেখিয়ে দেবো। তো দেখেন, এখানে শুধু এমসিবি লাগালেই হবে না, এমসিবি সিলেক্ট করতে হবে কিসের উপরে আপনি সেটা আমি জানাবো। তো আপনাদের বাসা বাড়িতে ওই যে লোডগুলো চালান, অর্থাৎ আপনার ইলেকট্রিক যে ডিভাইসগুলো, এখন রুম হিটার আছে অথবা একটা 3 পিন সকেট আছে, রাইস কুকার আছে, ফ্রিজ আছে, এগুলো সমস্ত কিন্তু ওয়ার্ড লেখা থাকে ওই ইলেকট্রিক ডিভাইসের উপরে। তো সেগুলোর ওয়ার্ডের উপর ভিত্তি করেই কিন্তু আপনাকে কী করতে হবে, এই এমসিবিগুলো সিলেক্ট করতে হবে। তা না হলে কিন্তু আপনি যদি যেখানে 10 অ্যাম্পিয়ারের সার্কিট ব্রেকার লাগবে সেখানে যদি আপনি 16, 15, 20 লাগান, অতিরিক্ত লাগান, সেক্ষেত্রে কিন্তু আপনার কী হবে, ওই সার্কিট ব্রেকার টিপ পড়ে না। সেই কারণে কিন্তু আপনার ওই যে ডিভাইস, ইলেকট্রিক ডিভাইসটি চালাচ্ছেন সেটা কিন্তু পুড়ে যায় বা ক্ষতি হয়। তো সেই কারণে বলবো অবশ্যই আপনাকে ওয়ার্ড বের করেই আপনাকে কিন্তু ওই ইলেকট্রিক ডিভাইসের ওয়ার্ড বের করে আপনাকে কিন্তু এই আপনারা কি করবেন, ওই ওয়ার্ডে 220 দিয়ে ভাগ দিবেন। ভাগ দেওয়ার পরে যেটা বের হবে সেই অ্যাম্পিয়ার অনুযায়ী আপনাকে কিন্তু এখানে এমসিবিটা ব্যবহার করতে হবে। তাহলে কি হবে, ওই সঠিক যে অ্যাম্পিয়ার সেটা লাগালে কিন্তু শর্ট সার্কিট হলে কিন্তু সার্কিট ব্রেকারটা টিপ পড়বে। তো চলুন এখন আপনাদের মেন সুইচের পাশে কিভাবে আপনারা একটি এমসিবি লাগাবেন সিঙ্গেল পোলে সেটাই দেখাচ্ছি। তো একটু সাবধানতার সাথে কাজ করতে হবে। কীরকম, এই যে দেখেন এখানে হ্যান্ডেল, মেন সুইচের হ্যান্ডেল, এগুলো যদি ব্যবহার না করেন ডবল পোলের একটি এমসিবি লাগাতে পারেন। এখানে কিন্তু কারেন্ট আছে, দেখেন এখানে কিন্তু টেস্টার জ্বলছে। তো এখানে কারেন্ট আছে, এখানে কিন্তু সাবধানতার সাথে আপনি কাজ করবেন। এই মেন সুইচের নিচে কিন্তু কারেন্ট থাকে। তখন এখন আমরা কি করব, এই কাট আউটগুলো বের করে ফেলবো। দেখেন এখান থেকে মেন সুইচ থেকে কাট আউটগুলো বের করে ফেলবেন। বের করার পরে অবশ্যই কিন্তু দেখেন এখানে কাট আউটগুলো কিন্তু মেন সুইচের মিডিয়াম থাকে, অনেক সময় পাতলা থাকে। পাতলা দেওয়াটাই ভালো তার এই কাট আউটের, কারণ পাতলা দিলে কি হয়, ওই নেগেটিভ পজিটিভ যখন একজাত হবে তখন এই কাট আউটের তারটা কেটে যাবে, আর মোটা দিলে কিন্তু সহজে কাটে না। তো এখন আমাদের কি করতে হবে, দেখেন এই যে লাইনটা দেখছেন, আমরা তারটা ঢুকিয়ে রেখেছি, কারণ তার দেখাতে গেলে কিন্তু অনেক সময় লাগে, তো তার ভিডিওটা লং হয়ে যাবে, এ কারণে বলছি। তো এখান থেকে এখানে একটা লাইন গেছে, এই আবার এখান থেকে লাইনটা চলে গেছে। তো এখানে দুটা তার আছে, দেখেন এই যে এখানে একটা তার, এই কাট আউটে দেওয়া হয়েছে একটা তার, আর এই কাট আউটে দেওয়া হয়েছে তার, দুটা তার। দেখেন এই যে কালো, এই লাল একটা, কালো একটা, এখান থেকে কাট আউট থেকে ইনপুট লাইনেরই কাট আউট থেকে দুইটি কাট আউট থেকে দুইটি তার, এই দেখেন দুই কাট আউট থেকে দুইটা তার বের করে নিয়ে এসেছি। এটা হলো মেন লাইন হবে, অর্থাৎ 220 ভোল্ট মেন লাইন এখান থেকেই দিবে। এই যে দুইটা লাইন, এই দুইটা তার, এই দুইটা তার একসাথে করা হয়েছে।
এই বক্সে এখন এখানে ঢোকানো হবে। দেখেন বক্সে দেওয়ার পরে এখান থেকে এখন আমাদের যে পাওয়ারটা আছে দেখেন এখানে আউটপুটে যে লাইট আছে দেখেন, এটাতে কিন্তু লাইট এখান থেকে নিয়ে এসে এখান থেকে লাইটের পরে কিন্তু সুইচ বোর্ড, এই যে দেখেন সুইচ বোর্ড। তো এখানে লোডে এখানে লোড চলছে, এই ঘরের লোড চলছে। আরেকটা লোড আছে কোথায় দেখাচ্ছি, এই যে এখানকার থেকে চলে গেছে উপর দিয়ে আরেকটা ওই ঘরে চলে গেছে, দেখেন দেখতে পাচ্ছেন। তো এই দুটাই কিন্তু দুইটা ঘরের জন্য দুটা লোডই কিন্তু এখানে চলে। এই দুটা লোডের জন্য আমরা 20 অ্যাম্পিয়ারের একটি সিঙ্গেল পোলের এমসিবি ব্যবহার করছি। তো এখন এটা কিভাবে কানেকশন হবে সেটা দেখাচ্ছি। দেখেন এই যে তার এই দুটা, এটা কিন্তু আমাদের যে ঘরে লোড আছে সেই লোডের কানেকশন এখানে এই যে এখানে দেওয়া হয়েছে। দেখেন এই যে এখান থেকে দুটা তার টোটাল এক দুটা যে নিচে যে দুটা দেখছেন এই দুটা হলো দেখাচ্ছি আমি আপনাদের। দেখেন এটা নিউট্রাল তার, এই নিউট্রাল তারটা সুইচ বোর্ডের কানের সাথে লেগেছে এবং আর্থিংটা কিন্তু এখানে কানেকশন করা হয়েছে। তো নিউট্রালের সাথে আর্থিং কখনোই কানেকশন করা যাবে না, যদি করেন তাহলে কিন্তু আপনাদের যে কোনো মুহূর্তে বিপদ ঘটতে পারে। তাই নিউট্রালের সাথে আর্থিং কানেকশন করা যাবে না। এটা নিউট্রালের সাথে আর্থিং কানেকশন করলে আপনারা খুলে আলাদা করে রাখবেন যদি আপনাদের ডিজিটাল মিটার হয়ে থাকে। এখন কথা হলো যে আপনাদের হলো এই যে বলছিলাম যে মেন সুইচের যে লাইনটা, সেই লাইন এখান থেকে এটা কাটআউট দুটা তার থেকে দুটা তার নিয়ে এসেছি কাটআউটের, এই দুটা তার এই যে এই ছোটো যে ডবল পোলের যে এমসিবি বক্স আছে সেখানে কানেকশন করছি। দেখেন কানেকশন করার পর এটা হলো মেন লাইন, এই দুইটি থেকে এই দুইটা তার এসছে কাটআউটের। এখন এখানে আর আমরা যে ঘরে লোড চালাচ্ছি সেই লোডের কানেকশনও দেখাচ্ছি। এই যে এখানে কিন্তু যে সিঙ্গেল 20 অ্যাম্পিয়ারের একটি কাটআউট, সরি এমসিবি। এখন এখানে নিচে আমরা ইনপুট দিলাম, কাটআউটের দুইটা তার দুইটা নিয়ে এসে নিচে ইনপুট লাইন দিলাম। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই এটা মনে রাখবেন, কথাগুলো মনে রাখলে কিন্তু আপনি কাজটি করতে পারবেন এবং আমি আপনাদের সামনেই কিন্তু দেখাচ্ছি। এখন এই ঘরের যে দুই ঘরের যে লোড আছে সেই লোডের কানেকশন কিন্তু আমরা উপরে যে টার্মিনাল আছে সেই টার্মিনালে কানেকশন করে দিলাম। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দেবেন আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনার প্রয়োজনীয় যে কোনো ভিডিও এই চ্যানেলে পেয়ে যাবেন, পেয়ে যেতে পারেন। এই যে দেখেন এই লাইনটা, এইটা হলো আউটপুট লাইন। এই যে একটা চলে গেছে ঘরে, এই দুইটার ঘরের লাইন কিন্তু একজাত করে এই সার্কিট ব্রেকারে কানেকশন করা হয়েছে। তো আমরা সিঙ্গেল পোলের এমসিবি কানেকশন করা হয়ে গেছে, দেখেন করা শেষ।
এই যে এখন আমরা যদি কভারটা লাগিয়ে দিই এবং কাট আউটটা লাগিয়ে দিই, তাহলে কিন্তু আমার এই ফুল দমে যে এই যে কভারটা লাগিয়ে দিলাম। এখন কাট আউটটা যদি আমরা লাগিয়ে, এই যে দেখেন এই কাট আউট লাগিয়ে দিলাম। একেবারে সিম্পলভাবে সহজভাবে আপনাদের কাজটি দেখাচ্ছি। কাট আউটটা লাগিয়ে দিলাম। এখন যদি আমরা এই মেন সুইচের হ্যান্ডেলটা তুলে দিই, সেক্ষেত্রে কিন্তু আমাদের কারেন্ট এখন চলে যাবে। এই যে দেখেন, এটা অফ করে অন করলাম, দেখেন মেন সুইচ, এবং এই সার্কিট ব্রেকারটা তুলে দিলাম। দেওয়ার সাথে সাথে দেখেন এখন ঘরে কিন্তু লাইট জ্বলবে। এই যে লাইটটা কিন্তু জ্বলছে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।